নমস্কার বন্ধুরা, আমি Kumkum Inspires থেকে বলছি। আমার এই চ্যানেলের মাধ্যমে আমি বিভিন্ন ঘরে বানানো রেসিপি আপনাদের কাছে নিয়ে আসি। আপনারা এই রকম সুস্বাদু নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে নেবেন। সামনেই তো দুর্গাপুজো, আর দুর্গাপুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো সব পুজোতেই নারকেল নাড়ু লাগে। সেই কারণে আমি খুব সহজভাবে একটা নারকেল নাড়ু আপনাদের সাথে শেয়ার করলাম। এটা চিনি দিয়ে তৈরি করেছি, চিনির সাদা নারকেল নাড়ু, কাজু কিশমিশ ছোটো এলাচ দিয়ে তৈরি করেছি, খুবই সুন্দর খেতে। আমি আজকে একটা মিডিয়াম সাইজের নারকেল নিয়ে নিয়েছি। এই নারকেলটা দিয়ে চিনির নারকেল নাড়ু তৈরি করব। আপনারা গুড়ের নারকেল নাড়ুও তৈরি করতে পারেন এইভাবে। নারকেলটা আমি কুড়ুনি দিয়ে কুড়ে নিয়েছি। এই নারকেলটার মধ্যে এবার আমি হাফ কাপের মতন চিনি মিশিয়ে মাখিয়ে নেব। নারকেলের মধ্যে চিনিটা ভালো করে মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে আমি 10 মিনিট এটা চিনিটা মাখিয়ে রেখে দেবো, তাতে চিনিটা গলেও যাবে আর নারকেলটা নরম হয়ে যাবে। আমি 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। 10 মিনিট পর ঢাকাটা খুলে নারকেলটা নিয়ে নিলাম। কড়াইটা হালকা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি নারকেলটা ঢেলে দিলাম আর গ্যাসটাও আমি লো করে রাখলাম। গ্যাসটা বেশি জোরে করে নারকেল নাড়ু করবেন না, তাতে পুড়েও যাবে আবার লালচে হয়ে যেতে পারে। নারকেলটা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিতে হবে নারকেলটা, যতক্ষণ না চিটে ভাব আসছে। নারকেলটা আমার অনেকটাই ভাজা হয়ে এসছে। 3-4টে ছোটো এলাচ থেতো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর কাজু কিশমিশ মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। কাজু কিশমিশটা নারকেলের সাথে ভালো করে মিশিয়ে নিলাম। আমি এখানে 5-6টা কাজু দিয়েছি আর গোটা 15 কিশমিশ দিয়ে পেস্ট করে নিয়েছিলাম। নারকেলটা নাড়াচাড়া করতে করতে অনেকটাই হয়ে এসেছে। আমি এখন একটু দেখে নিচ্ছি যে এটা চিটচিটে মতন হয়েছে কিনা। চিটচিটে হলে আমি এটা বাটির মধ্যে তুলে নেব। নারকেলটা আমার ভাজা হয়ে গেছে, একটু চটচটে মতন হয়ে গেছে। এইবার আমি কাঁচের বাটিতে তুলে নিচ্ছি। নারকেল বেশি ভাজা যাবে না, তাহলে নাড়ুটা অত ভালো হবে না। কড়াই থেকে পুরো নারকেলটা আমি বাটির মধ্যে তুলে নিলাম। কড়াই থেকে তুলেই নারকেল নাড়ুটা পাকাতে যাবেন না, একটু ঠান্ডা হলে তবেই পাকাবেন, বা পাশে একটা বাটিতে একটু জল রেখে দেবেন, হাত ঠেকিয়ে নেবেন। আমি হাতের মধ্যে একটু ঘি লাগিয়ে নিলাম, আর ঘিটা লাগিয়ে নিলে নারকেল নাড়ুটা সুন্দর একটা ঘি ঘি গন্ধও হবে আর পাকাতেও সুবিধা হবে। আপনারা যদি ঘি পছন্দ না করেন তাহলে দেবেন না। আর এইভাবে নারকেলটা নিয়ে হাতের মুঠোর মধ্যে চেপে চেপে গোল পাকিয়ে নিচ্ছি। এইভাবে 4টে নারকেল নাড়ু আমি তৈরি করে নিলাম। এইবার হাতের তালুর মধ্যে রেখে গোল বলের মতন তৈরি করে নেব।
প্রথমে আমি হাতের মুঠোর মধ্যে নিয়ে চেপে চেপে গোল করে নিলাম। এইবার হাতের তালুতে রেখে আমি গোল বলের মতন তৈরি করে নিচ্ছি। দেখুন কত সুন্দর গোল বলের মতন তৈরি হয়ে গেল। আরও একটা আমি তৈরি করে নিচ্ছি। এই হাতের তালুর মধ্যে নিয়ে গোল বলের মতন পাকিয়ে নিচ্ছি। এইভাবে সব নারকেল নাড়ুগুলো পাকিয়ে নেব। নারকেল নাড়ুগুলো সব তৈরি করে নিলাম। এইভাবে হাতের মুঠোয় চেপে চেপে গোল বলের মতন পাকিয়ে নিলাম। সব নারকেল নাড়ুগুলো তৈরি করা হয়ে গেল। আমি এবারে চেরি টুকরো করে নিয়ে নারকেল নাড়ুর মাথার উপরে দিয়ে সুন্দরভাবে সাজিয়ে নিলাম দেখতে ভালো লাগার জন্য। এইভাবে খুব সহজেই বাড়িতে নারকেল নাড়ুগুলো তৈরি করে নিন, নিয়ে ঠাকুরের পুজোয় আপনারা দিতেই পারেন। আমার নারকেল নাড়ু রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আমার চ্যানেলের নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ভিডিও আপলোড হলে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, নমস্কার।